আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার এটা উপহার, ভালোবাসার উপহার নিয়ে। আমার এর আগেও একটা মাছ পাঠাইছিল আমার এক মামা, আবারও দুটা মাছ পাঠাইছে। সকাল সকাল ফোন দিছি, আমি তো ফোন রিসিভ করি নাই, ফোনটা সাইলেন্টে ছিল। তো পরে গেটে ধাক্কা ধাক্কা আমি চেতন পাইনি। তারপরও মনে করেন যে মাছটা একজনের কাছে দিয়ে উনি চলে গেছে। তো কি মাছ পাঠাইছে সেটা আপনাদের দেখাবো। তো চলেন যাই, দেরি না করে মাছটা দেখি। দেখেন, এই দেখো দেখো, হায় হায় মাছ পাঠাইছে রে, বিশাল মাছ। এটা অলিকে উপহার বেটি, এটা সন্নি করাই জুলুম। দুই দুটো মাছ। তো সুপ্রিয় দর্শক, আসলে ভালোবাসা কিরকম এটা না দেখলে বোঝা যায় না, কিন্তু ভালোবাসা তো দেখা যায় না, ভালোবাসা অনুভব করে বুঝতে হয়। তো ওই মামা এই দুইটা মাছ আবার পাঠাইছে। তো মামার জন্য দোয়া করবেন অবশ্যই। সে রাত্রে জাল টান দিছে, আজকে মাছ আড়তে নিয়েছে। তার মাছগুলো জানি সব বিক্রি হয়ে যায়, ভালো দামে বিক্রি করতে পারে, এই দোয়া করবেন। আমিও তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। হ্যাঁ, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও বানা আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।